শিল্পচর্চাকে ভালোবেসে নিজের সুন্দর ভবিষ্যৎ গড়ে তোলার আমরা স্বপ্ন দেখি। এই স্বপ্ন নিয়ে এবং এই স্বপ্নকে মেলে ধরার এক যুগ ধরে চেষ্টা করে আসছে Drawing School Dinajpur.
কথা শুনে বকুল হাসি কই তাহার মতো, তুমি আমার কথা শুনে হাসো না তো।
झुकी झुकी सी नजर बेकरार है कि नहीं।
আসসালামু আলাইকুম, আমি সুমাইয়া আলম। আমি ড্রয়িং করতে খুব পছন্দ করি। এখানে আসে আমি সেই ফ্যাসিলিটিটা পাই ড্রয়িং করার জন্য। এখানে সবাই অনেক সাপোর্টিভ। এখানে আমাদের স্যার আছে, স্যার আমাদের সবসময় সাপোর্ট করে। এই জায়গায় আমি এসে সেফটি ফিল করি, এটা আমার বাসার মতো।